হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আবারও নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি তোমাদেরকে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং আছে, পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলায় ব্রাশ করার সময় ভিডিওটা করেছি। রাস্তার সামনে দিয়ে অনেকগুলো হনুমান যাচ্ছিল, আমার ছেলে তো চিৎকার করছে, বিশাল আনন্দ ওদেরকে দেখতে পেয়ে।
আচ্ছা।
ওদেরকে তুমি বলে ডাকছে, শোনো ভালো করে বুঝতে পারবে কথাগুলো কি বলছে ও।
না পেনে।
আর আজকে একটা প্ল্যান আছে, মানে আমাদের বাড়ির পাশে একটা নালার মতন আছে, মানে জমি থেকে জলটা পাস হয়, ওই নালাটা দিয়ে জলটা যায়, আর দিঘি থেকেও জলটা পাস হয়।
হুপ হুপ আয় আচ্ছা হুপ আছো। হুপ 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 আছো, এটা বসো।
তো অনেক দিন ধরে অনেকেই মাছ ধরছে, অনেকটা দূর থেকে ওরা ধরছে, আমাদের বাড়ির সামনেটা কেউ ধরে না। মা অনেক দিন থেকে লক্ষ্য করেছে যে ওখানে অনেকগুলো মাছ আছে।
হুপ না, তুমি তুমি চলে যাও।
তো মা বললো চলো না আজকে একটু ট্রাই করে দেখি। তো একজন জেঠু আমাদের বাড়িতে কাজের জন্যই এসেছে, জেঠুকে বলা হয়েছিল আর কি চতুর্দিকে এত ঘাস হয়েছে, তো বাবা বলেছিল যাতে একটু ওষুধ দিয়ে দেয় ঘাসগুলো যাতে মরে যায়, এত বন জঙ্গল থাকলে তো সাপ হবে সেই জন্য।
দুটো।
তো জেঠু এইসব দেখে জেঠুই বলছে আমি তোদেরকে হেল্প করে দিচ্ছি, আমাদের তোদের দ্বারা হবে না, কারণ আমাদের সত্যি আমাদের দ্বারা হতো না জেঠু না থাকলে, কারণ আমরা তো কখনোই এভাবে মাছ ধরি না, জানি না ফাইনালি কোনো মাছ পাওয়া যাবে কি না, যদি পাওয়া যায় তোমরা দেখতে পাবে অবশ্যই। তো এখানে সমস্ত জলটা মানে ফেলা হয়েছিল আর কি, ওর ভেতরেই মাছগুলো আছে, ধোয়ার পরে দেখতে পাচ্ছি সত্যি মাছ আছে। আর প্রত্যেকটা ট্যাংরা মাছ 500 থেকে 600 মতন ট্যাংরা মাছ বেরিয়েছে। হার্ডলি 10 থেকে 15 মিনিটের মধ্যেই মাছটা পাওয়া গেছে, মানে আর বেশিক্ষণ কেউ থাকেনি, থাকলে হয়তো আরও পাওয়া যেত। তো সেগুলোই বেছে নিচ্ছি। এরকম টাটকা মাছ সত্যি কি ভালো লাগে, আমি তো খুব খুশি। খুব ছোট্টবেলার কথা মনে পড়ে যায়, ছোট্টবেলায় ভাই বোনেরা মিলে অনেক মাছ ধরতাম, খুব আনন্দ করতাম, তারপরে তো আর হয়েই ওঠে না। তো এগুলো দেখে না বেশ ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি, তোমাদেরও নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর সমস্ত প্রত্যেকটা টাটকা মাছ দেখতেই পেলে সামনে থেকে ধরা, তো সেগুলো বেছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর ট্যাংরা মাছ জানি ট্যাংরা মাছ অনেক খেতে ভালো হয়, আর আমি বড় বড় ট্যাংরা অনেক খেয়েছি, এরকম ছোটো ট্যাংরা না কোনো দিন এভাবে খাওয়াই হয় না। আর এভাবে ধরে ট্যাংরা মাছ খেতে পারবো সেটা ভাবতেই পারিনি। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম বাইরে একবার, তো অনেকটা ময়লা ছিল তো, তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি, ওখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো কত সুন্দর চকচক করছে, একটু লবণ দিয়ে ধুয়ে নেবে, দেখবে আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে, একদম আর কালো ভাবটা থাকবে না, অনেকটা কালো ভাব কেটে যায়। তো ভালো করে ধুয়ে একটা কৌটোতে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি আর কি, কারণ রান্নার অনেকগুলো জোগাড়জান্তি করতে হবে সেই জন্য। তো তারপরে চলে এলাম রান্নাঘরে, একটা কালো কড়া বসিয়ে দিয়েছি, কালো কড়াতে মাছটা ভাজলে না একটু ভেঙে যাবে না, তো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে। আর একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর পেঁয়াজটা মাছের ঝাল যেহেতু করবো পেঁয়াজটা কুচোতে লাগবে, আর ভাবলাম তাড়াতাড়ির জন্য আর ওইটাতে কুচিয়ে নিলাম আর কি, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। ওটাতে বেশ ভালো পেঁয়াজ কুচানো যাচ্ছে জানো তো বন্ধুরা। এবার ট্যাংরা মাছগুলো অনেকগুলো ট্যাংরা মাছ আমি কিছুটা রেখে দিয়েছি, একসাথে এতগুলো না খাওয়া সম্ভব নয়, আর কি বেশিটা করে নিচ্ছি, কিছু অল্প কিছু একটু রেখে দিয়েছি। এবার ভেজে নিচ্ছি ভালো করে, ভেজে করে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দুবার তিনবার দিতে হয়েছিল আর কি, এতগুলোই মাছ যে কিচ্ছু করার নেই, দু তিনবার মতন দিতে হয়েছে।
এই দেখো কত সুন্দর ভেজে নিলাম। এবার একটা মশলা করে নিচ্ছি। মিক্সির মধ্যে একটু সর্ষে গুঁড়ো, সর্ষে দিয়ে দিলাম, গোটা সর্ষে, 4টে কোয়া মতো রসুন আর 2 কুচি মতন হচ্ছে আদা দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে না একটু পেস্ট করে নিলাম আর কি, যাতে একটু মশলাটা বেশ ভালো লাগে। এবার একটা আরও পরিষ্কার কড়া নিয়ে নিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবারে কুচনো পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, যেহেতু ছোটো ছোটো আছে তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। একটু হলুদের গুঁড়োও দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার ওই যে পেস্টটা করলাম মিক্সির মধ্যে, ওইটাও দিয়ে ভালো করে এবার কষিয়ে নিতে হবে। আর সমস্ত যেহেতু ভালোভাবে পেস্ট আছে না, তাড়াতাড়ি করে মশলাটা ভাজাও হয়ে গেল। আর ট্যাংরা মাছের ঝালে না একটু তেলের পরিমাণটা একটু বেশি দেবে, মানে তেল ঝাল তেল ঝাল করলে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে রান্নাটা করবে, খুব ভালো লাগবে। আর আমার এমনি বেশি করে ভালো লাগছে এই জন্য যে কেনা মাছ নয়, নিজের সামনে থেকে ধরে সেইটা রান্না হচ্ছে, এটার একটা মানে আলাদাই আনন্দ। যারা এইভাবে রান্না করে থাকো ধরে, তাদের তো খুবই ভালো লাগবে। দেখো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তখন আর একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে আরেকটু ফুটতে থাকলে এবার ট্যাংরা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলে এবার ফুটলেই নামিয়ে নেবো। আর ট্যাংরা মাছের ঝাল দিয়ে ভাত খেতে তো দুর্দান্ত লাগে। এই দেখো জল দিয়ে তারপর ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা ট্যাংরা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আর একদম গামাখা গামাখা করবো, একদম বিশাল একটা ঝোল ঝোল টাইপের করলে কিন্তু ভালো লাগবে না, এটা তেল ঝালই করতে হবে, তবে খেতে ভালো লাগবে। এই দেখো এরকমই করতে হবে, তবে খেতে দুর্দান্ত লাগবে। এবার একটা পাত্রতে তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল কিন্তু। আজকে কিন্তু দুপুরের মেনুতে আমাদের এটাই ছিল। চলো টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।